কাঁকুরগাছি ফুলবাগান থানার সামনে ধর্না, ধর্নায় বিজেপি কর্মী সমর্থকরা, ধর্নায় বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। কাঁকুরগাছি থানার সামনে ইতিমধ্যেই, কাঁকুরগাছিতে ফুলবাগান থানার সামনে ইতিমধ্যেই ধর্নায় বসেছেন বিজেপির কর্মী সমর্থকরা, রয়েছেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, যে ছবি দেখতে পাচ্ছি তমোঘ্ন ঘোষ সহ বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ফুলবাগান থানার সামনে ধর্নায়, ঠিক কি কারণ এবং এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, আজকে মানিকতলার উপনির্বাচন চলছে এবং সেই উপনির্বাচনের সকাল থেকে টুকরো টুকরো ছবি আমরা দেখাচ্ছিলাম, যেখানে একাধিকবার বহিরাগতদের থাকার অভিযোগ উঠছে। যারা অনেক জায়গায় দেখা গিয়েছে যে ভুয়ো ভোটারও আমরা নজরের মধ্যে এনেছি এবং সেটা দর্শকদের দেখিয়েছি। সেই ভুয়ো ভোটার বাদ দিয়েও বহিরাগত তত্ত্ব কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ বহিরাগতদের বিভিন্ন ছবি আমাদের স্ক্রিনে ভেসে উঠেছে বারবার। মানিকতলা উপনির্বাচনকে কেন্দ্র করে দিকে দিকে অশান্তির সৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও বহিরাগতরা দাঁড়িয়ে রয়েছেন একাট্টা হয়ে, এক জায়গায় জড়ো হয়ে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন। সে ছবি কিন্তু এর আগেই আমরা দেখাচ্ছি এবং সকাল থেকেই সে ছবি দেখাচ্ছি। সেক্ষেত্রে যে জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে সেটা ফুলবাগান থানার অন্তর্গত। সেই কারণে ফুলবাগান থানার সামনে অবস্থানে বসেছেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব এবং তারা এই জায়গায় ধর্নায় বসেছেন। তার কারণ হচ্ছে শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের দাবি করছেন তারা। তার কারণ সকাল থেকে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে না বলেই দাবি তাদের, আর সেই কারণেই তারা এই ধর্নায় এসে বসেছেন এবং সকাল থেকেই এই চিত্রটা আমরা কিন্তু দেখাচ্ছি, ইতিউতি সেই ছবি উঠে এসেছে। তমোঘ্নদা, আমাদের ক্যামেরাও কিন্তু উঠে এসেছে বহিরাগত তত্ত্ব, বহিরাগতরা আসছেন এবং বিভিন্ন বুথে বুথে ঢুকছেন, কি বলবেন? কেন ধর্না?
আরে নির্বাচন করানোর কি দরকার এদের? রাজ্য সরকারের নির্বাচন করানোর তো কোনো দরকার নেই। এরা ধরে নিচে লুট করবে, সন্ত্রাস করবে, এই করে এরা জিতবে। আপনি দেখছেন চারটে জায়গায় আজকে কি হচ্ছে, মানিকতলাতে এটা কি হচ্ছে, কি অসভ্যতা হচ্ছে, একের পর এক বুথ লুট হয়ে যাচ্ছে, রিগিং করছে। পুরো 31 নম্বর ওয়ার্ডে লোকসভায় যেহেতু 6000 ভোটে আমরা জিতেছি, 31 নম্বর সকাল থেকে লুট চলছে এবং আমরা বারে বারে খবর দিচ্ছি, বারে বারে থানাকে প্রশাসনকে খবর, কোনো রিয়াকশান নেই। চাপ্পায় চাপ্পায় এদের গুন্ডা বাহিনী ওখানে বসে রয়েছে, কোনো রিয়াকশান নেই, রিয়াকশান লেসভাবে পুলিশ রয়েছে, ফোন ধরা বন্ধ করে দিচ্ছে আমাদের। শেষকালে বাধ্য হয়েছে থানায় আসতে।
নির্বাচন কমিশন কি বলছে? এটা তো
নির্বাচন কমিশন তো কিছুই বলছেন, তিনি বলছেন সবই দেখছি, ওয়েব ক্যামেরা যদি দেখছেন তাহলে অ্যাকশান নিচ্ছেন না কেন? কি করে রাস্তায় 100-200 মিটারের মধ্যে, 50 মিটারের মধ্যে এত গুন্ডা বাহিনী তৃণমূলের ঘুরে বেড়াতে পারে? আমরা অবাক হয়ে যাচ্ছি দেখে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধেও তার মানে অভিযোগ রয়েছে।
অবশ্যই রয়েছে। আরে আপনি ভাবুন, এটা কলকাতার বুকে হচ্ছে, in the heart of the city হচ্ছে কলকাতার বুকে। আমি তো ভাবছি তাহলে গ্রামে কি হচ্ছে।
একজন ভুয়ো ভোটার আমরা একটু আগে ধরেছি একটি স্কুলে, সেখানে ভুয়ো ভোটার ন্যাশনাল ইংলিশ স্কুল, সেখানে ভুয়ো ভোটার এসেছিল এবং সেখানে বসিয়ে রাখা হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। এখানকার কিউআর টিম গিয়ে তাকে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে। কি বলবেন?
না, তাকে কি অ্যারেস্ট করেছে?
এটাই হচ্ছে সুন্দর ব্যাপার। কিউআরটি টিম গিয়ে নাকি ভুয়ো ভোটারকে রেস্কিউ করছে, আর অরিজিনাল ভোটার ভোট না দিতে পেরে তারা বাড়ি চলে যাচ্ছে। তাদের তো উচিত ছিল তাকে অ্যারেস্ট করে তার যাতে জেল হয় সেটা দেখার কথা। কোথায় কোন জঙ্গল রাজ্যে বাস করছে বুঝতে পারছি না।
আপনারা কি ধর্নায় বসবেন এখন?
হ্যাঁ অবশ্যই, এখানে ওসি আসুক, কথা বলবো। উনি তো নেই কোথাও, তো ফোনে ধরছেন না, কিছুই করছেন না। ফোন যদি ধরেন, হ্যাঁ অবশ্যই এখন বসে আছি।
ওসি আসা পর্যন্ত বসবেন?
আরে ওনাকে তো আগে, আমাদের লোকগুলোকে তো আগে বুথ থেকে বার করতে হবে, রেস্কিউ করতে হবে।
আপনাদের কি আর কি অসুবিধা হচ্ছে?
না না, আমরা এখানে 31 নম্বর ওয়ার্ডে যেভাবে আজকে মানিকতলা নির্বাচন হয়েছে, বহু জায়গাতে সম্পূর্ণ লুট হয়েছে মানিকতলা নির্বাচন। 31 নম্বর ওয়ার্ডের আমরা বেশিরভাগ জায়গায় রিপোলিং চাইবো, সেটা আমরা আমাদের নেতৃত্বের সঙ্গে কথা বলবো। এভাবে নির্বাচন হতে পারে না। দরকার হলে এবার থেকে আমরা অনুরোধ করবো 355 করে নির্বাচন হোক এখানে। এখানে এই সন্ত্রাসের আবহাওয়াতে সাধারণ নির্বাচন সম্ভব নয়। যেখানে একটা পঞ্চায়েতে 50-60টা প্রাণ চলে যায়, এটা খুব নর্মাল ধরা হয় এ রাজ্যে। এটা কোনো ভদ্রলোকের কাজ হতে পারে না।
একেবারেই তমোঘ্ন ঘোষ সহ একাধিক যারা সদস্যরা রয়েছেন, বিজেপির সদস্যরা, তারা ধর্নায় বসেছেন। যতক্ষণ না ওসি আসছেন ততক্ষণ পর্যন্ত তারা এই ধর্নায় বসবেন। ওসি ফোন পর্যন্ত ধরছেন না, নানান অভিযোগ রয়েছে তাদের, কিন্তু সেই অভিযোগ একেবারেই মান্যতা দেওয়া হচ্ছে না প্রশাসনের পক্ষ থেকে। সেই কারণে এই ধর্নায় তারা বসেছেন এবং তারা অবাধ শান্তিপূর্ণ নির্বাচন চাইছেন। 31 নম্বর ওয়ার্ড, বিশেষ করে 31 নম্বর ওয়ার্ডকে বেশি ফোকাস করছেন তারা। তার কারণ সকাল থেকেই গুন্ডাবাহিনী, শাসক দলের গুন্ডাবাহিনী, তারা অভিযোগ করছেন যে ওই 31 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথে তারা থাকছেন এবং অবৈধ জমায়েত করছেন। সেক্ষেত্রে কেন প্রশাসন নিশ্চুপ, কেন চোখ বন্ধ করে রয়েছে, সেই প্রশ্নই এখান থেকে বসে করছেন এই সমস্ত বিজেপির সমর্থকরা এবং নেতাকর্মীরা। সাহানা।
একেবারেই ঘটনার দিকে নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ অভিরূপা।